মাত্র পনেরো বছরের মধ্যে আমি যেভাবে দেশটাকে গড়ে তুলেছি কি না করেছি মানুষের জন্য খাদ্য নিরাপত্তা বিদ্যুৎ চিকিৎসা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা যোগাযোগের ব্যবস্থা রাস্তাঘাট পুল ব্রিজ সবকিছু ক্ষেত্রে আমাদের যে কাজ তাতে কারা লাভগান এই মেট্রো রেলে কি আমি চলবো দিন এত আক্রান্ত পরিশ্রম করেছি আমি তো দেশের মানুষের জীবনমান উন্নত করতে কিন্তু কাজ করে যাচ্ছি এবং তো যদি অস্বীকার করতে পারবে না কেউ যে পনেরো বছর আগে দু হাজার আট পর্যন্ত এই দেশের কি অবস্থাটা ছিল একবার চিন্তা করে দেখেন আর আজকে বাংলাদেশ উচ্চ ধাপে উঠে গেছে সেখান থেকে নামাতে হবে কেন আমার প্রশ্ন সেটাই চাইনি প্রশ্নের জবাব খেয়ে দেবে কেউ চায় বৃষ্টি কেউ চায় রোদ্দুর আল্লাহ মনে করেন পারে না মানুষের মন রক্ষা করতে আওয়ামী লীগ সরকার যদি এদেশে যদি ভালো করে থাকে হয়তো তার কিছু নেতা কর্মী খারাপই করছে যার কারণে তার এই অধপতন আছে কিন্তু আওয়ামী লীগ বড় একটা দল দেশে এদেশে এদেশে তার এই দেশে আওয়ামী লীগ থাকতে জামাত ইসলাম রে নিষিদ্ধ করছিল না নিষিদ্ধ করছিল জামাত ছিলই না নাইও কিন্তু আওয়ামী লীগ পতন হওয়ার পরে এখন কি জামাত ছাড়া কোনো লোক আছে আবার এইভাবে দেখেন কোনো জায়গায় একটা মিটিং মিছিল মিশিল দেখেন দেখেন আওয়ামী লীগ ছাড়া আবার লোক দেখছেন না আগে যদি খালি কোন রকম একটা পাস দেয় যে আওয়ামী একটা মিটিং করতে দেন দেখবেন যে আওয়ামী লীগের আছে গাড়িতে হয়তো দিনের ভিতর দশজন যদি তাদের সাথে যদি খোসা মারিয়ে কিছু কথা বলা যায় তাহলে তাদের মনের কিছু কথাটা পাওয়া যায় তাতে আমি বুঝি শতকরা এখনো ষাট যদি না হয় পঞ্চাশ পার্সেন্ট লোক এখনো আওয়ামী লীগের গান গায় যে চিটিয়াং রোডের থেকে যাত্রা বাড়ি আসতে এক লাখ তো তিন ঘন্টা এখন মনে করেন ফস করে যায় আর আহে যে আনতে পারে সে দ্বিতীয় পারে সে খাইতেও পারে যে এটা থাবর দেয় দেশে আদর করতেও পারে উনি বাইরের থেকে যেভাবে আনছে দেশে কাজ করছে হয়তো তার কিছু নেতা কারণে বদনাম হয়ে গেছে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলে ভোট কি দিবেন সেটা হলো সময় কথা বলবে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি আমি কোনো দল করি না ভাই আমি এই ভুল দিতে যাবো আমি ধানমন্ত্রী পদ আর আমার শত উপার্জনের টাকা আমার রিক্সা চালানোর টাকা এই টাকার সাথে আমার প্রত্যেকটা ঘাম জড়িয়ে আসবে ভাই আমি সেই টাকাতে ভুল কিনে নিয়েছি আমার এই ভুল দিতে যাই দেহ ভিতরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি আমি একদম সাধারণ বাংলাদেশি নাগরিক না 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 নৌকা মাখা দিই না নৌকা আমরা আমার কোনো রাজনৈতিক দল নাই কিন্তু একটা দল আছে আমি দেশপ্রেমিক আমি মুক্তিযোদ্ধা আর কোন আমার পরিচয় দরকার নাই আমি মানবতার সেবা করতে চাই করব এবং আইনের শাসন চাই আইনের সুশাসন চাই

বঙ্গবন্ধুর কাছে আমরা ফিরে যেতে পারবো বঙ্গবন্ধু তোমাকে আমরা বাঁচাতে পারি নাই তোমার মেয়েকে আমরা দেশে নিয়ে যে বাংলাদেশ শত কোটি মানুষের কাছে আমাদের এই সত্যি বসে হিন্দু মাত্র ছাড় নাই অপরাধ করে থাকে পরিষ্কার করে দিচ্ছি দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে খালি সেনাবাহিনী টিকে আছে যদি ভাস্কর্য হারাম হয়ে থাকে আবু সাহিদের মূর্তি সেটা হারাম হবে না কেন বিগত পনেরো বছরে যে যা করছে আওয়ামী লীগ সরকার যদি আরো দুইশো বছর বিএনপি বলেন জামায়াত বলেন ক্ষমতায় আছে সেটা করা সম্ভব না

বাংলাদেশকে সুদূর সংস্থর প্রয়োজন বহন ক্ষমতাকে দখল করতে চায় ক্ষমতাকে ভোগ করতে চায় এবং দেশটাকে নষ্ট করতে চায় সংস্কারের নামে আমেরিকা থেকে লোক জোনাই না বাপ দাদার নাম নাই চনমলরলের বিয়ে যেহেতু আমেরিকা আমার দেশের স্বাধীনতা চায় নাই ভাগর পর্যন্ত সপ্তম নৌবহর পাঠিয়েছিল আমার দেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য যেহেতু এখন আমেরিকা আমার দেশের সেন্ট মার্টিন নিয়া যাচ্ছে বা গেছে যেহেতু করিডোর চায় চট্টগ্রাম বন্দর চায় সেই কারণে আজকের এই চক্রান্তকারীরা ক্ষমতায় বসে বসে জামাতের সহযোগিতা নির্বাচনটাকে বিনা কারণে দীর্ঘস্থায়ী করছে যদি মানুষ না বুঝে আমার কপাল খারাপ মুক্তিযুদ্ধের কপাল খারাপ মুক্তিযুদ্ধ ধ্বংস হয়ে যাবে জনগণ ভোটই দিব না ইলেকশনে তৈব না ওই সরকার যা করছে সতেরো বছরে এরা করতেছে এগারো মাস দুর্নীতি অরজকতা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি পার্সোনালি কোন দলকে রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চান আমি আওয়ামী বুদ্ধিমনি গরিব মাছের দরজি গরুবের দুঃখ বোঝে মানুষের অনেক সাহায্য সহযোগিতা করতো বাড়ি ঘর দিত উন্নত করছে এত উন্নত করছে আমি বইলা শেষ করতে পারবো না জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে পতন থাকবে তারপর যে যে আদর্শের আছি এই আদর্শে দুঃসময়ে যদি থাকতে না পারি না হয় আমার যাবে আমাকে না হয় কেউ আর ফলো করবে না আমাকে জাতীয় বেইমান বলবেন বলেন তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায় এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে যায় দিক কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক আমি তো ওয়েলকাম জানাই আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি কিন্তু এরা তো জানে না এরা আবেগ প্রবণ করিয়া কোথায় দেশ তারা নিয়ে যাচ্ছে কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে পরশুদিন কি আপনি তারেক যে রাইনে দিবেন আপনি কি কারে দিবেন এই যে জন আর একশো জন সমন্বয়ক আছে তারাই সে ক্ষমতা নিক তারা তো ক্ষমতা নিতে পারবে না তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এটাই তো আমি বুঝতে পারি না তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা ক্ষমতা বলুক যে আমি অমুক নদীপথে চোদ্দ জন বা দেড়শো জন এক যারা আছে যারা দাবি করতেছে যে এই তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায় তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায় কিন্তু তারা তো আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা থেকে লাথি মেরে এদেরকে যারা আজকে যদি এই সরকারের পতন হয়

আর রাজা আকারের রো এই তিনটা শব্দ নিয়ে শিবির হইছে এটা বাংলাদেশের মানুষ জানে আমূলি সরকারের আমলে আমরা যে শান্তি না পাইছি কোনো চৰকাৰে আমলে পাই নাই আমাদের কাছে আমুলী সরকারি ভালো ছিল কোন দিকে না দিছে যার ঘর নাই হেনে ঘর করে দিছে মানে বেয়া করে কোলা বান্দা করে থাকলে ওর বাধা হাত দিছে আমুল সরকারে বহুত কষ্ট মতে আছি বাবা বহুত কষ্টমতে আছি কি বলবো তোমরা আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই আমার পেটও ভাত নাই পিন্দর নাই কাপড় খন্দিল খাল এক আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না কেউ জানে না কি কষ্টে যে দিন যাচ্ছে আমাদের এখন তো আমার পাশে কেউ দাঁড়ায় না আগে শুনতাম যে আমি সরকারের দেশ বিচারতে এখন বিচারতে তাসকে বিচারতে কত কিছু করেছে ঋণ করে সব আত্মসাত করে লেগে থাকা সব একটা দুষ দিছে বুঝছেন কিন্তু দেশ বিচারতে কাম করলে তো ঋণ হবেই কাজ করলে তো টাকা খরচ হবেই ঋণ হবেই এটা স্বাভাবিক আগে আর জীবনে শুনতাম সব আর সরকারি দেখাইছি বি পি দেখলাম এশ সরকার দেখলাম আমলি সরকার দেখলাম সব সরকারি দেখলাম কেউ গরু বাদ দেওয়া যায় না এরপরে একটা জিনিস দেশের ভালো মন্দ আছে বুঝছেন আগে যে কামাইটা আছে আন্দোলনে আগে যে কামাইটা ছিল বর্তমানে বাবা এই কামাইটা আমাদের নাই আমার পেটও ও বাদ নাই পিন্ধলে নাই কাপড় আপনার এই বক্তলে আম কথা শুনলে আমার পেট পড়তো না আমাদের কাছে আমলি সরকারি ভালো ছিল কই কই আরো বালা করবো ওহানার দিকে বেশি বেশি রাজা জানি রাস্তাঘাটে চুরি গাঁজা মদ সবই তো অফেন্সে কেরো যার আন্দোলন করে নতুন দেশ স্বাধীন করছে হাকিম লরে হুকুম লড়ে না এই দেশের আইন কই পাইলেন আমি তো কিছুই বুঝি না কোনো আগামাতা বুঝি না বহুত কষ্ট পদে আছি বাবা বহুত কষ্ট পদে আছি কি বলবো তোমরা লোকে দেশ গ্রামে হতো বর্তমানে একটা গরু বছর রাখলে পাইছে অনেক কষ্ট করে একটা জিনিস জোর

মানে ভ্যাঘ করে পোলা বানডা পড়া থাকলে ওর বাড়াটা ফটো দিবে আমূলী সরকারে ঋণ হইব না কি করব এটা আমরা বুঝি এরকম সরকার আমরা জীবনে পাইছি না অন অনরাও শুনতাছি যে আমূলী সরকার তারা আসতে দিবে না যদি ইচ্ছা গিয়ে করে না আসে তো কিছু করার নাই যে না আসে একজন তাতে কিছু করার নাই আর না আইলে না আসতে দিলে তোরা আসতে দিবে না কেন কারণটা কি এ কি ক্ষতিরা করছে দেশে এরম ক্ষতি আর কেউ করে নাই সবাই তো দেখছি সবারই তো দেখলাম এসএস চাচারও দেখলাম আমি খালেদিয়ারও দেখলাম হাসিনারও দেখলাম সবারই তো দেখলাম সাত দেখলাম কিন্তু সত্তরে ও শেয়ার করা এটা বেঈমানি হবে কিন্তু আমলি সরকারের আমলে আমরা যে শান্তিটা পাইছি কোন সরকারের আমলে পাই নাই প্রেসিডেন্টের কাছে প্রধানমন্ত্রী পদত্যাগ পত্র দিয়েছেন আমি ডক্টর ইউনুসকে করো জোরে বলবো আমাদেরকে পদত্যাগ পত্র দেখান আপনারা এখনো দেখাতে পারেননি তারপরে

রাজনীতি করতে প্রধানমন্ত্রী হইতে চাইতেছে এরা পারবো না কারণ এখানে আমলিগ আছে বিএমপি আছে এখানে এরা বড় দুটা দল রয়েছে হেদেরকে মনে করেন এই যে জ্ঞাম ফেসাত করতেছে এরা তো এরা এগুলি ঠিক করতে না এই যে মপ সৃষ্টি করতেছে এই যে জায়গায় জায়গায় জাতীয় পার্টির পশুদিন দেখলাম যে ইয়া জাতীয় পার্টির ইয়া ভাঙতে গেছে গা এই যে বিপণীর দল এরা কি এটি ভালো কাজ করছে এরা ভালো কাজ করেনি এরা এদেরকে প্রতিহত করার লাগে আর্মি পুলিশ ঠিক আছে কিন্তু এদেরকে সবাইকে বুক করতে হবে যাতে দেশে কোনো মব সৃষ্টি না হয় যাতে গরিব মানুষ ভালো শান্তিতে চলতে পারে এই যে আমরা এমন ইনকাম করতে পারতেছি না এই যে রিক্সা হাজার হাজার রিক্সা আয়া পড়ছে এই দেশে এই ঢাকা শহরে জীবনে দেয় নেই রিক্সা ঢাকার শহর হলে একটা রাজধানী শহর এই শহরে মানুষ থাকবো শান্তিতে বসবাস করবো এই শান্তির দিশে মানুষের ঘুম হারাম করে আমরা আগে কামাইতাম পনেরোশো দুই হাজার এখন কামাই করি ছয়শো সাতশো টাকা গাড়ি জমা দিতে হয় সাড়ে চারশো টাকা এখন এই সাড়ে চারশো টাকা কামাই করবো না পেট চালাবো না বাড়ির সংসার চালাবো এই যে দেশে যে মহামারী চলতে আছে এই মহামারী অন্ধর মতো চলতেছে এগুলি মানুষ বুঝতেছে না এই মানুষগুলি বুঝবো কোন সময় জানেন আরও কিছু যখন শেষ হইব এখন তো শেষ হওয়ার কাছে গেছে এখন আরও কিছু যখন শেষ হইব তখন মানুষের ঘুমটা ভাঙব তার আগে মানুষের ঘুম ভাঙতেছে না মানুষ এই এই করতেছে আর এই আর কী বলবো বলতে গেলে বলতে গেলে তো মনে করেন অনেক কিছু বলা যায় মনে করেন যেমন এই যে এখন একটা জামাত পাকিস্তানিরা একটা দল সংগঠন তৈরি হয়েছে এই যে এরা যে তৈরি হয়েছে এদের এরা কি করতে পারবে এরা এই দেশে এরা এই দেশে কিচ্ছু করতে পারবে না এই যে পাকিস্তান পাকিস্তান পাকিস্তানে তো ভাতি পায় না এরা বন্যা হয় মানুষ করে আছে কি দিব এরা আমাকে দেশে কি দিব ইন্ডিয়া খালি বয়কট করি বয়কট করি ইন্ডিয়া ছাড়া আমাকে চলে না ইলিশ মাছ খাওয়াই আমাকে দে হে ইলিশ মাছ এখন খাওয়ানো লাগে চব্বিশশো টাকা কেজিতে কি লাগে আমরা ইলিশ মাছ খাই ফিরিতে এই মাছ আমরা হেরা আমরা ব্যবসা লেগে দিছে আমাকে দেশের উন্নয়নে লেগে দিছে হ্যারা হারাকার বানবান্দা দেয় অন্ডা ইয়া করে দেয় হ্যাঁ সব কিছু করে দিতেছে কিন্তু আমাকে শান্তির কিছুই নাই আমাদের ওই গরিব চুষে রক্ত চুষে সব এই দেশের মানুষ বুঝতেছে না যে কত রকম কষ্ট থাকবারও অবশ্যই সে অনেক ভালো ছিল তার তুলনা এই ম্যান এক পিস আর নাই আর হবেও না এই দেশে এই দেশে আর হবে না হের ম্যান এক পিসই যেমন বঙ্গবন্ধু এক পিস হাসিনো এক পিস এরতে আর অন্য কিছু হবে না এই দেশে পিস আর আসবে না এই দেশে এই দেশে আর হবেই না আর আসবেই না আমি গ্যারান্টিড দিলাম এই দেশে এর মতো লোক দেশপ্রেমিক আর আসবে না দেশের খালি করেছেনি এই দেশে যেন বই রয়েছে এই জায়গা ছিল মনে করেন চল্লিশ হাত পানি এই যে জায়গা বয়ে রয়েছি এই জায়গাতে আমরা দেখছি ঢাকা সরাম এর চল্লিশ বছর আমরা জানি যে এই দেশে মানুষ কত কিছু চল্লিশ হাত পানি ছিল এই জায়গা কাঁদা মানুষ আসে নাই বস্তি আছিল এন্দ্রেসে সব বস্তি আছিল এই যে যা দেখতেছেন বি আর এই যে যত অফিস আদালত এগুলি সব হাসিনার করা এদেশে তো আর কেউ করে নাই কাজ এ দেশে এর সাথে কিছু ভূমিকা ছিল এই দেশে উপজেলা করে গুলি করে থুয়ে গেছে যেমন মনে করেন যে আপনার বেরিবানগুলি দিয়ে গেছে এর অনেক অবদান আছে এর তুলনাও আছে এই দেশে আর কেউ কাম করে নেই দেশে আমরা যাই দেখতেছি পঞ্চাশ চল্লিশ বছর দেখলাম এর কাজ করতে আর নেই এই দেশে গেলেই ভালো থাকবে মানুষ এদেশে হাসিনারি আবার দরকার এই দেশে অবশ্যই আমলিকে ভোট দিব আবার আমলিক ছাড়া এই দেশে নির্বাচন হবেও না এদেশে হয়তো দিবেও না কারণ এদেশে ফিফটি পার্সেন্ট লোকের লামলিক এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের লাভলিক এই দেশে আমলিক ছাড়া এই দেশের কথা কর্ম তো লোক আসেনি এখন হয়তো মপ সৃষ্টি করে মানুষের হয়তো মাথা নষ্ট করে দিছে কিন্তু এটা থাকবো না এটা এক সময় যখন মানুষের ঘুম ভেঙে যাবো তখন ঠিক হয়ে যাব তখন মনে করেন এগুলি থাকবো না এগুলি মানুষ উস উইব কারণ যখনই গোয়ায় লুঙ্গি থাকবো না মনে করেন পেটে ভাত থাকবো না তখন কিন্তু মানুষ আর মানব না তখন কিন্তু রাস্তায় নেমে যাবো না তখন কিন্তু রাস্তায় নামলে এর আগে ছিয়ানব্বই তৃতীয় ইলেকশন হয়েছে এরা কয়েকদিন ক্ষমতায় চালাইতে পারছে এরকম ইলেকশন বয় ইলেকশন দেয়া থাকতে পারবো না সবাইকে নিয়ে যদি একটা ইলেকশন দেয় সবাইকে নিয়ে সবাইকে নিয়ে যদি এই ইলেকশনগুলি দিতে পারে তাহলে তো দেশটা কিছু নিয়ন্ত্রণ করতে পারে সবাইকে নিয়ে মানে কাউকে ছাড় দেওয়া যাবে না কাউকে বাদও দেওয়া যাবে না যে যত কয়টাই সিট নিয়ে আসুক সবাই সংসদে বইতে পারতো কিন্তু এরা তো এটা করবো না হেরা চাইতেছে আমলিগের দেশ দেখা দেয় দিতে আমলিগের দেশে খেতে সম্ভব বাইশ বছর পরে এসে বাপের যুদ্ধ অপরাধীর বিচার করতে পারছে তাহলে এই দেশে মুক্তিযুদ্ধ তারা জেলে রইছে আর এই দেশে ওই রাজাকাররা নিশান পতাকা এলে ঘুরবো এটা কি আপনার সম্ভব এটাকে আপনার দ্বারাই বিশ্বাস হয় এগুলো হবে না মানবে না মানুষ এগুলো হয়তো কিছুদিনের লেগে মানতেছে তারপর আর মানবে না ও আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জানাক একাত মুক্তি মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল পাঁচই আগস্ট ঘটার পরে আমি খুব সুস্পষ্টভাবে বলেছি জামাত যদি সঠিক পথে চলে চুয়ান্ন বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি আমরা নতুনভাবে আমরা রাজনীতি করব। এমন তারা যদি সরিয়া রাজনীতি করে তাতেও আমার সেলিউট কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে হবে এই কথাটা আমি বারবার কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম মুক্তিযোদ্ধা একটা পত্রিকায় লিখে তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে তারা মাপ চাও এবং যেদিন জামাত বলেছে যে একাত্তর সেনের মুক্তিযুদ্ধ ছিল ভয়ে ভায়ে গণ্ডগোল এবং এইটা একটা চক্রান্তকারী দেশ এই গণ্ডগোলটা লাগাইছে সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে নিজেকে অবস্থানে নেওয়া এবং সেই অবস্থানে থেকে আমি কথা বলছি সেই অবস্থানে থেকে কথা বলে জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি আসেন আমি তো আমি কেউ চ্যালেঞ্জ করছি আসেন আপনারা বসি আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করব না আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো আমি যারে তারে জানে আমি দিতে পারি এখন পেয়ার করে দেব না আমি আপনি আমার নেতারে ভোট দিলাম হ্যাঁ এই জায়গায় হলো না বরিশাল থেকে একজনদের পাঠাইলো ওই ভোট না এই তারে তো আমি চিনি না তারে দিয়ে আমার কি উপকার হইব শেখ হাসিনা সরকারের আমলে আমাকে জেলখানায় নিয়ে যাবে কিন্তু আমাকে হত্যা করবে এটা আমার সবসময় বিশ্বাস ছিল আমাকে হত্যা করবে না বা আমাদেরকে হত্যা করবার মাংসা খাসিনা হাসিনা আমলে কোর্ট আগের চেয়ে এখন যেমন চলছে তার চেয়ে একশো গুণ ভালো ছিল আমি কথাটা খুব বলে দিলাম আপনাকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট কোন সিনিয়র উকিলকে জেলে রাখে নাই সুপ্রিম কোর্ট হাইকোর্ট কোন সিনিয়র উকিলকে জেলে রাখে নাই সেই সময় আমি সংগ্রাম করছি কিন্তু এখন আমাকে যখন বলা হয় ফজলুর রহমানকে ফজলুর রহমানের উপরে মত জাস্টিস করা ফরজ হয়ে গেছে যখন বলা হয় ফজলুর রহমানকে হত্যা করতে হবে তখন আমার মনে হয় এরা যে ধরনের জঙ্গি এবং এরা যে ধরনের জঙ্গিবাদে বিশ্বাসী তারা হয়তো বা কোনো সময় আমাকে হত্যা করে ফেলতে পারে জামাত এই যে ক্ষমা চাচ্ছে সেটাকে আমি ওয়েলকাম করছি কিন্তু সেটা অফিসিয়ালি হোক অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতে যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেবো কারণ আমি ভোট দিতে চাই আমার ভোটের বাধা জামাত আমার ভোটের বাধা হচ্ছে যে সেভেন্টি ওয়ান সেভেন্টি ওয়ানের এই যে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা ধর্ষণ খুন এগুলার জন্য এবং নির্বিচারে নিজের দেশের মানুষকে সেনাবাহিনীর সহায়তা দিয়ে হত্যা করা এগুলোর জন্য যতদিন জামাত ক্ষমা প্রার্থনা না করবে আমরা সেটা মেনে নিতে পারি না আমি আমরাই বলবো কারণ আমরা আমরা আর উনারা এটাই ভাগ আছে দ্বিতীয়ত উনি যে রায়ের কথা বললো যে এগুলো সব এই যে রায় হয়েছে এগুলো এমনি এমনি হয়ে গেছে এগুলো কোনো কিছু হয় নাই এবং তাতে কি কি প্রমাণিত হইল যে সিনহাকে দিয়ে করেছে সিনহা এই সিনার পরবর্তীতে সিনাকে ইয়ে করেছে সিনাকে তো এটাও এটা উনি এটা উনি বলে গেছেন যে সিনা যুদ্ধ অপরাধীদের আসামিদের সঙ্গে আসামির পরিবারের সঙ্গে সিনহা দেখা করেছেন সিনহা ওইখানে টেবিল ডিল করেছেন ওনাকে এই জন্যই শুধু ছাঁটাই করা হয় না ওই কারণেও ছাড়াই করা হয়েছে এমনি এমনি ছাঁটাই করা হয়নি আরেকটা বিষয় হচ্ছে যে রায়গুলো নিয়ে যে আপত্তি তুলছে আমরা তো দেখছি উচ্চ আদালতের রায় ক্ষমতা যখন পরিবর্তন হয় তখন শেষ হয়ে যায় যেমন এখন ক্ষমতা পরিবর্তন হয়ে গেছে স্বাধীনতা টু পয়েন্ট জিরো ওনারা পেয়েছেন ওনারা এই পাওয়ার পর পরে এখন যুদ্ধ অপরাধের যত মামলা ছিল সেগুলো এগুলো তো বোগাস এগুলো তো কিছুই ছিল না আপনি দেখেন আবার যদি কখনো আওয়ামী ক্ষমতায় আসে আবার যদি এই

যে ওই দেখের গাত খেলে দেখবেন একটা কবরে পড়ে আছে সিরাজের মা পাগল হয়ে মারা গেছে সিরাজের রক্ষের সাথে বেইমানি করা হয় কিনা বলেন তো দেখি হ্যাঁ ওই যে পাঁচশো এক দিনে মাইরে ফেলছে তাদের সাথে বেইমানি করা হয় কিনা বলেন তো দেখি ওই যে রাজনীগঞ্জে জগজ্যোতি দাস হাই রে বিখ্যাত মুক্তিযোদ্ধা পনেরোই নভেম্বর যুদ্ধ করে পাকিস্তানিদের হাতে জল ছোঁকার হাওয়ারে ধরা পড়লো টাঙ্গায় রাখলো এক মাস গুস্ত পইচা পঁচা পড়ছে মাটিতে আমি যদি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াই সেই সব